বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, দাখিল পরীক্ষা 2026, 2026-এ যারা দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য কোরআন মাজিদ ও তাজভিদ শর্ট সাজেশন। প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই জানো যে এই বছর কোরআন শরীফের প্রশ্নের ধারা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কারণ আগে অন্যান্য বছর কোরআন সৃজনশীল প্রশ্ন হইতো, এবছর সৃজনশীল হবে না, এবছর হলো রচনামূলক প্রশ্ন। সুতরাং তোমাদেরকে ওইভাবেই প্রস্তুতি নিতে হবে। একটা বিষয় খুব মনোযোগ দেওয়া খেয়াল রাখতে হবে, সেটা হলো তুমি যদি লেখাপড়া ভালো করতে চাও, জীবনে লেখাপড়া করে কিছু ভালো কিছু করবা, তাহলে তোমাকে অবশ্যই দাখিল পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, এটার কোনো বিকল্প নাই। তো শিক্ষার্থী, আসলে দাখিল পরীক্ষাটা জীবনের মোড় ঘোরানোর একটা পরীক্ষা, এই জন্য তোমরা গুরুত্ব সহকারে পরীক্ষাগুলি দিবা। তো আমি যে সমস্ত সূরা, আর একটা বিষয় হলো যে দুইটা সূরা মাত্র তোমার সূরা তোমাদের সিলেবাসভুক্ত, একটা সূরা বাকারা, একটা সূরা আলী ইমরান। সূরা বাকারা এবং আলী ইমরানের যে সমস্ত আয়াত খুবই ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সে সমস্ত নং আমি এখানে লিখছি। আর এটির অধীনে সেই ব্যাখ্যাগুলি লিখতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সামনের সময় পাইলে ইনশাল্লাহ লিখব, তোমাদেরকে সাজেশন দেব। এখানে শুধু আয়াতের নংগুলো লিখছি, আয়াতের নংয়ের অনুবাদ দিয়ে তোমরা শিখবা। শিখার পাশাপাশি এর সংশ্লিষ্ট শানে নজুল প্লাস ব্যাখ্যা এগুলি তোমরা শিখে রাখবা, এবং তাহকিক তো শিখতেই হবে। তো এই আয়াতের অনুবাদ, সংশ্লিষ্ট শর্ট কোয়েশ্চেন এবং তার তাহকিক এ শিখতে হবে। তো আমি শুধু আয়াতের নং উল্লেখ করলাম। সূরা বাকারার এই কয়েকটা আয়াত ইম্পর্টেন্ট, সূরা আলী ইমরানের এই কয়েকটা আয়াত ইম্পর্টেন্ট। তোমরা জানো যে এই বছর রচনামূলক প্রশ্ন হবে, আয়াতের অনুবাদ লিখতে হবে এবং সংশ্লিষ্ট প্রশ্ন লিখতে হবে, তাহকিক দিতে হবে। এই হলো মোট নাম্বার। তো সূরা বাকারা, সূরা আলী ইমরান। তারপরে নির্বাচিত বিষয় হবে মাত্র 10 নম্বরের প্রশ্ন। হচ্ছে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি এখানে তোমাদের সামনে উল্লেখ করছি। তো এর আলোকে তোমরা প্রস্তুতি নেবা। এখান থেকে 10 নম্বরের কোশ্চেন হবে 5 নম্বর করে, শর্ট করে শিখবা যাতে তোমার 5 নম্বরের মানে একটা প্রশ্ন হয়। প্রিয় শিক্ষার্থী, তা এখানে নির্বাচিত বিষয়, সাথে সাথে তোমাদের তাজবিদ থেকেও প্রশ্ন হবে রচনামূলক। তো তাজবিদেরও এই কিছু বিষয় আমি উল্লেখ করতেছি, তো এইটি নিয়েই তোমরা প্রস্তুতি নেবা। আর আরেকটা বিষয় তোমরা মনোযোগ দেওয়া খেয়াল রাখতে হবে, সেটা হলো যে এই বছর তোমাদের নৈবিত্তিক যে বিষয়টা ছিল বহু নির্বাচনী প্রশ্ন, সেটাতে 40টা খাতায় লিখতে হবে, দাগানোর সিস্টেম নেই, খাতায় লিখতে হবে 40টা বহু নির্বাচনী প্রশ্ন। তোমরা যদি এই আয়াতগুলি সবটি পড়ো, এই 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 যে সমস্ত আমি প্রশ্ন এখানে উল্লেখ করলাম সেই প্রশ্নগুলি ভালোভাবে আয়ত্ত করো, তাহলে তোমাদের একসাথে দুইটা কাজ হবে। এটা হলো এইটিও পারবা, পাশাপাশি বহু নির্বাচনীগুলো তোমার আয়ত্ত হবে। সুতরাং এর মধ্যে আর কাটছাট করার সুযোগ না, কারণ এখান থেকেই বহু নির্বাচনী প্রশ্নগুলি তোমাদের কমন পড়তে পারে। তো শিক্ষার্থী, তাহলে এইভাবে তোমরা প্রস্তুতি নেবা।
তোমরা জানো যে এবছর কোরআন শরীফের রচনামূলক প্রশ্ন হবে। তো বহু নির্বাচনীতে 40, অনুবাদে 40, 80, আর নির্বাচিত বিষয় সেখানে 10, দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। আর তাজবিদের আগে তো সৃজনশীল হতো, এখন আর সৃজনশীল না, সেখানে দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, 5 5 10 নম্বর। তো তাজবিদের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেখানে আমি উল্লেখ করেছি। তো এগুলি পড়লে লাভ হবে দুইটা, একটা হলে প্রশ্ন তো পড়তে পারবা, দুই নম্বর পাশাপাশি তুমি ওই বহু নির্বাচনী প্রশ্নে এখান থেকে তুমি আনসার পাবা, কমন পাবা। এই জন্য এটি সবটি পড়বা, সবটি পড়লে দুই দিক দিয়ে লাভ, এই দিক দিয়েও লাভ, ওই দিক দিয়েও লাভ। এই দিক দিয়ে আনসার করতে পারলো, ওই দিক দিয়েও নৈবিত্তিকে তোমার সহযোগিতা হলো বহু নির্বাচনে। এই জন্য প্রিয় শিক্ষার্থী, এবছর একবারে নতুন ধাঁচে প্রশ্ন হবে, এই জন্য তোমরা এইভাবেই প্রস্তুতি নিবা এবং আমরা যে প্রশ্নগুলি দিচ্ছি তা গুরুত্ব সহকারে দেখবা। তো আমরা প্রত্যেকটা সাবজেক্টের এই সাজেশন নিয়ে আসবো, পাশাপাশি বিভিন্ন ক্লাসও আমরা তোমাদেরকে উপস্থিত করব। তো আমাদের সাথেই থাকো, প্রস্তুতি নাও। এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।